এবং ইতিমধ্যে আমি একজন সিনিয়র চিকিৎসককে পেয়ে গিয়েছি, ওনার কাছ থেকে কথা বলে নেবো যে ডাক্তারবাবু, যে কি মনে করে রাজ্য সরকার যে যতক্ষণ না পর্যন্ত তারা কোনোভাবে অবস্থানের পথে না হাঁটছেন, অর্থাৎ কোনোভাবেই যতক্ষণ না পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা এক প্রকার প্রতিবাদে না নামছেন, ততক্ষণ না পর্যন্ত রাজ্যের কি কিছুই করার থাকে না?
সেটাই তো দেখা যাচ্ছে। ওরা প্রতিবাদে নামলো বলেই তো এত কিছু হলো, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলো, আরও সব যারা যারা গ্রেপ্তার হয়েছে প্রতিবাদে নেমেছে বলেই হয়েছে, নইলে কিন্তু হতো না, নইলে ব্যাপারটা পুরো ধামাচাপা পড়েই যেত। আমাদের রাজ্যের যা অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এখন পুরো ভেঙেই পড়েছে। স্টুডেন্টদেরকে আমরা যেরমভাবে পাস করাচ্ছি, আমরা তো নিজেরা পরীক্ষা নিই, আমরা দেখি স্টুডেন্টরা সমস্ত স্টুডেন্ট মানে লিখছে একই লেখা লিখছে, সবার খাতার লেখা এক, মানে 1 থেকে 250 অবধি প্রত্যেকটা স্টুডেন্টের একই কোশ্চেনের একই অ্যান্সার। ভালো লিখছে, রিটেনে দারুণ লিখছে, কিন্তু যখন আমরা দেখছি ইন্টারভিউ নিচ্ছি, ভাইবা নিচ্ছি, ভাইবা টেবিলে সেই লেখাটাই সেই স্টুডেন্ট কিছু বলতে পারছে না, ওই লেখাটা ওইখান থেকে যদি কোশ্চেন করছি তারা বলতে পারছে না। তার মানে ভাবুন শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে, এই সিন্ডিকেটের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা কোথায় চলে গেছে। এবং আমাদেরকে অনেক ক্ষেত্রে বলে দেওয়া হচ্ছে যে এদের পাস করিয়ে দিতে হবে, এদের এই ছেলেটা একে একটু ভালো নাম্বার দিতে হবে, এরকম ক্ষেত্রে অনেকে আমাদের ইয়ে থাকে।
আপনি আরজি করের ডাক্তার, তো আরজি করে যে থ্রেট কালচার, আপনি সেই থ্রেট কালচার কাছ থেকে দেখেছেন?
না, আরজি করে আমি থ্রেট কালচার কাছ থেকে আমি দেখিনি। আরজি করে এমনি আমি যেহেতু অনেকদিন আরজি করে যাওয়া হয় না, কিন্তু আমরা দেখেছি, আমরা আরজি করে বাইরেও বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে এরকম ব্যাপারটা হচ্ছে। আরজি করে বাইরে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে এরকম সমস্যাটা হচ্ছে, বিভিন্ন জায়গাতে রয়েছে। প্রমোশনের ক্ষেত্রে থ্রেট কালচার রয়েছে, বিভিন্ন দিকে পড়াশোনার ক্ষেত্রে, স্টুডেন্টদের পাস করানোর ক্ষেত্রে। শুধু আরজি করেই সীমাবদ্ধ নেই। আপনি যদি ভাবেন যে শুধু আরজি করে এটা সীমাবদ্ধ না, এটা সারা পশ্চিমবঙ্গে সমস্ত মেডিকেল কলেজে সীমাবদ্ধ, সব জায়গাতে, সমস্ত জায়গাতে যেখানে ডাক্তারদের সংখ্যা অনেক কম, একটা মেডিকেল কলেজ তৈরি করে দেওয়া হয়েছে যেখানে কোনো ডাক্তার নেই, নতুন একটা মেডিকেল কলেজ তৈরি হয়েছে যেখানে কোনো দেখা যাচ্ছে ফ্যাকাল্টি নেই, যে যাদের স্টুডেন্টদেরকে পড়াবে সেই ফ্যাকাল্টির সংখ্যা অনেক কম, কিন্তু মেডিকেল কলেজ জোর করে চালিয়ে দেওয়া হচ্ছে।
এই যে ধরুন রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাদের প্রতিশ্রুতি দিলেন, কিন্তু ফল হলো না সেই প্রতিশ্রুতির, তাহলে ডাক্তারের পরে যাদের, অর্থাৎ ভগবানের পরে যে ডাক্তারদের স্থান, সে ডাক্তারদেরকে নিয়ে রাজ্য সরকার কি এক প্রকার প্রতারণা করছেন, খেলছেন, কি মনে করেন?
প্রতারণা তো বলবো না, কেন এটা একটা সিস্টেম হয়ে গেছে, দুর্নীতিটাই একটা সিস্টেম। আমাদের এখানে এমন হয়ে গেছে দুর্নীতিটাই সিস্টেম, দুর্নীতি না করলে তুমি থাকতে পারবে না, তুমি সৎ পথে চলো তুমি থাকতে পারবে না, এটাই নিয়ম হয়ে গেছে এখানে।
মানে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে দুর্নীতি না করলে থাকতে পারবেন না, এই কার্যত ব্যাপার বলছেন।
হ্যাঁ, এটাই নিয়ম হয়ে গেছে। দুর্নীতি না করলে আপনি দুর্নীতির সাথে যারা দুর্নীতিবাজ তাদের সাথে আপনি চলেন, তাহলে আপনার তাড়াতাড়ি প্রমোশন হবে, আপনি বড় বড় জায়গাতে পোস্টিং পাবেন, ভালো জায়গাতে পোস্টিং পাবেন। আর আপনি যদি দুর্নীতি না করেন তাহলে আপনার যেরকম আছেন সেরকমই থাকবেন, কোনো উন্নতি হবে না, কোনো প্রমোশন হবে না। এটাই নীতি হয়ে গেছে এখানে।
মানে আপনিও কি এই বিষয়টা কাছ থেকে ফেস করেছেন?
হ্যাঁ, নিজে ফেস করেছি, নিজে ফেস করেছি, সেই জন্যই বলছে।
নিজের কি অভিজ্ঞতা হয়েছিল?
সব কিছু তো বলা যাবে না, সব কিছু।
আপনাকেও কি দুর্নীতি করার জন্য বলা হয়েছিল?
আমাকে দুর্নীতি করার জন্য বলা হয়েছিল না, দুর্নীতি অনেক এরকম ডাক্তার আছে যারা দুর্নীতির শিকার, কিন্তু সব কিছু বলা যাবে না, মিডিয়ার সামনে সব কিছু বলাটা সম্ভব নয়, যেহেতু আমরা সরকারি চাকরি করি।
আপনার নাম?
হ্যাঁ, ডক্টর সন্দীপ সমাদ্দার, বর্ধমান মেডিকেল কলেজে
আপনার নাম? আপনি কোথায় রয়েছেন এখন? অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে।
associate professor, department of ophthalmology.
বুঝতেই পারছেন যে দুর্নীতি না করলে কোনোভাবেই কিন্তু এই সরকার তাকে থাকতে দিচ্ছে না এবং তার উন্নতিও হচ্ছে না। অর্থাৎ প্রত্যেকটা পরতে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কিছু পরতে পরতে দুর্নীতি, সেই কার্যত ছবিটাই উঠে এসেছে এক প্রকার বোঝাই যাচ্ছে। ক্যামেরায় অনিকেতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, Duranta Barta, কলকাতা।